দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় বাংলা কিউরিওসিটি ফ্যাক্ট চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয়ে যাওয়া সাম্প্রতিক যুদ্ধ কিভাবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোকে প্রভাবিত করতে পারে। ভারত অবশেষে পাকিস্তানে সামরিক হামলা চালিয়েছে। পাল্টা জবাবে পাকিস্তানও সীমান্তে ব্যাপক হামলা চালিয়েছে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে উঠছে। এই যুদ্ধ শুধুই দুই দেশের মধ্যে নয়, এর প্রভাব পড়তে চলেছে বাংলাদেশের মতো প্রতিবেশী দেশসহ পুরো উপমহাদেশে। আসুন এবার আমরা জেনে নেই, এই দুই পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে যদি যুদ্ধ অনেকদিন ধরে চলতে থাকে, তাহলে তার কি কি প্রভাব পড়তে পারে এই উপমহাদেশ সহ পুরো বিশ্বে। প্রথমত বড় প্রভাব পড়বে অর্থনীতিতে। যুদ্ধ মানেই চেইন সাপ্লাই ভেঙে যাওয়া, পেট্রোল ও গ্যাসের দাম বেড়ে যাওয়া, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাওয়া। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সব দেশই ভারত এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্য করে থাকে। যুদ্ধ শুরু হলে এসব দেশের বাজারে দ্রব্যের দাম বেড়ে যাবে, কাঁচামালের সংকট দেখা দেবে। ভারত ও পাকিস্তান উভয়ই কৃষিভিত্তিক দেশ। যুদ্ধের কারণে উৎপাদন কমে যাবে। এই অঞ্চলের দেশগুলো ভারত থেকে চাল, গম, ডাল ইত্যাদি আমদানি করে থাকে। যুদ্ধ চললে এসব পণ্যের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, যার ফলে বাজারে অস্থিরতা বিরাজ করবে। সীমান্ত অঞ্চলের মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হবে। এতে উদ্বাস্তু সমস্যা দেখা দিতে পারে। যেমন পাকিস্তান ও ভারতের সীমান্তবর্তী অঞ্চলের মানুষগুলো বাংলাদেশে প্রবেশের চেষ্টা করতে পারে। এতে সীমান্তে দেখা দেবে উত্তেজনা। এই যুদ্ধ অন্যান্য শক্তিধর দেশগুলোকে টেনে আনতে পারে। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র সবাই নিজেদের স্বার্থ রক্ষায় পাশে দাঁড়াবে। ভারত যদি পশ্চিমা শক্তিকে পাশে পায়, তাহলে পাকিস্তান অবশ্যই চীনের সহযোগিতা চাইতে পারে। এতে করে দক্ষিণ এশিয়ায় একটি নতুন কোল্ড ওয়ার পরিস্থিতির সৃষ্টি হতে পারে। যুদ্ধ শুরু হলে কোনো বিনিয়োগকারী এই অঞ্চলে আসতে চাইবে না। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা যারা এখন বিদেশি বিনিয়োগের উপর নির্ভর করছে, তাদের জন্য এটি একটি মারাত্মক ক্ষতির কারণ হবে। পর্যটন শিল্প ধস নামবে, কারণ কেউই যুদ্ধ অঞ্চলের কাছে ভ্রমণ করতে চাইবে না। পরিশেষে সংক্ষেপে বললে, ভারত পাকিস্তান যুদ্ধ শুধুই দুটি দেশের মধ্যে যুদ্ধ নয়, এটি গোটা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। আশা করি আন্তর্জাতিক মহল দ্রুত হস্তক্ষেপ করবে এবং এই সংঘর্ষ থামিয়ে ফেলতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন এই যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে।